পেহেলগাঁওতে পাকিস্তানি জঙ্গিরা ভারতীয়দের নির্মমভাবে হত্যা করেছে। ভারতীয় সেনারা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে বুঝিয়ে দিয়েছে ভারত কতটা শক্তিশালী। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ব্লকে পৌরসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতীয় সেনাদের শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে চলছে মিছিল ও পথসভা। রবিবার দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম প্রধানের নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতীয় সেনাদের শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে সুবিশাল মিছিল ও পথসভা করা হয়। বিধায়ক কার্যালয় থেকে মিছিল শুরু করা হয়, শেষ হয় মোহনপুর বাস স্ট্যান্ডে। এই দিনের মিছিলে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রম প্রধান, ব্লক নেতৃত্ব শুভেন্দু কর, বর্ণালী মাইতি সহ প্রচুর সংখ্যক নেতৃত্ব কর্মীরা।
এই স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি, আজকে তারা উপস্থিত হয়েছেন ভারত মাতার বীর সন্তানদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। এটা তো একটা অরাজনৈতিক কর্মসূচি। আমরা একটা রাজনৈতিক দলের কর্মী ঠিকই, কিন্তু একটা অরাজনৈতিক কর্মসূচি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন। সেই ঘোষণা অনুপাতে গতকাল এবং আজকে আমরা বিভিন্ন জায়গায় দাঁতন বিধানসভা, দাঁতন 2-তে গতকাল করেছি, আজকে মোহনপুরে করলাম। দাঁতন বিধানসভা আমরা টোটালটা এই কর্মসূচির মাধ্যমে আমরা যুক্ত করেছি।
আজকের এই মিছিলে প্রচুর সংখ্যক কর্মী জমায়েত দেখা গেল, কি বার্তা দেবেন 26-এর আগে?
26-এর আগে বুঝতে তো পারছেন 26-এর আগের রেজাল্ট কী হবে। আজ থেকে মানুষের উপস্থিতি, স্বতঃস্ফূর্ত মানুষের যে কোনো কর্মসূচিতে উপস্থিত হওয়া, সেটা আগে থেকে আগাম জানিয়ে দিচ্ছে যে আগামী দিনে রেজাল্ট কী হবে।
বিজেপি অভিযোগ করছে সামনে যদি 26-এ নির্বাচন রয়েছে তার আগে এইসব নাটক তৃণমূলের।
না না, এটা তাদের একটা মন গড়া কথা। আমাদের তো অনেক কিছু ওদের বিরুদ্ধে বলার ছিল। আজকে রাজনৈতিক বক্তব্য একটাও খরচা করে রাখিনি। আজকে শুধু আমাদের দেশ মাতার যারা রক্ষা করছে অতন্ত্র প্রহরী হিসাবে তারা পাহারা দিচ্ছে, তাদেরকে কেবলমাত্র আমরা স্যালুট জানিয়েছি, প্রণাম জানিয়েছি।
যে 26 জন কিন্তু মারা গেছে যারা, যে অপারেশন সিন্ধু, এই যে এই তার অপারেশন সিন্ধু যে নামটা দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদী দিয়েছিলেন, তারপরেই কিন্তু এই 9টা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে ভারতের তরফ।
হ্যাঁ হ্যাঁ, উড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ,
সেনারা যেভাবে
বিশালী কোনো পুরুষের দরকার হয় না, আজকে আমার মায়েরাই তারা উড়ে গিয়ে তাদের জঙ্গি ঘাঁটিগুলোকে একদম এম করে ধ্বংস চুরমার করে দিয়ে এসছে। অতএব পাকিস্তান উচিত শিক্ষা পেয়েছে। এখন যদি সে এইগুলোর পরেও সে যদি শিক্ষা না নেয়, আগামী দিনে অনেক মাসুল দিতে হবে তাদের।
এই আন্দোলনে কিন্তু হিন্দু মুসলিম সবাইকে কিন্তু দেশের সবার মানুষকে কিন্তু এই আন্দোলনে নামার বার্তা দেওয়া উচিত।
এটা তো আমাদের নেত্রী সব বার্তা দিয়েছেন। আজকে এখানে তো সমস্ত কোনো একটা সম্প্রদায়ের লোক আছে, সমস্ত সম্প্রদায়ের লোক আমাদের এই পদযাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করে আজকে ভারত মাতার বীর সন্তানদের শ্রাদ্ধ তাকে শ্রদ্ধা নিবেদন করছেন।
সমস্ত ধর্মের মানুষ।
এবার ভারতের পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নারীরা নারী শক্তি প্রয়োগ করে কিন্তু পাকিস্তানকে দমিয়েছে। তো সে জায়গায় আজকের মিছিলে প্রথম সারিতে নারীরা, কি বার্তা দেবেন নারী শক্তি?
হ্যাঁ, পথ নারীরাই তো আমাদের পথ দেখায়। নারী হচ্ছেন আসল শক্তি।
আমরা যদি পিছিয়ে যাই তখন দেখব যে আজকে মহাশক্তি যে মা দুর্গা, মা কালী, আজকে যে কোনো সমস্যায় মানুষ পড়লেই মায়ের আরাধনা করে। অতএব নারী শক্তি আমাদেরকে পথ দেখায় যে মায়েরা আমাদের আগামী দিনে ভারত মাতা, আমরা তাই বলি না যে ভারত মাতা।